কলকাতা এবং চেন্নাইয়ে হারের পর রাজকোটে ঘুরে দাঁড়িয়েছে ইংল্যান্ড। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে তারা ছাব্বিশ রানে জয় পেয়েছে। ফলে সিরিজে এখনও টিকে রয়েছে বাটলাররা। ভারতের লক্ষ্য ছিল তিন শূন্যয় লিড নেওয়া, কিন্তু রাজকোটে সেই স্বপ্ন ভেঙে গেছে। এবার পুনেতে চতুর্থ ম্যাচে ভারত কামব্যাক করতে চাইবে, আর ইংল্যান্ডও সিরিজ তাদের ব্যালেন্সে ফেরাতে চাইবে। পুনের এই ক্রিকেট স্টেডিয়ামের উইকেট ব্যাটসম্যানদের জন্য খুবই ভালো। চার ছক্কার বন্যা দেখা যেতে পারে এই স্টেডিয়ামে, তবে স্পিনাররা কিছুটা সাহায্যও পেতে পারেন এই পিচ থেকে। ভারতীয় স্পিনাররা এই সিরিজে দারুণ পারফর্ম করেছেন। বিশেষ করে বরুণ চক্রবর্তীর রহস্য ইংল্যান্ড ব্যাটারদের কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছিল। পুনেতে ভারত এখনও পর্যন্ত চারটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, যেখানে তাদের জয় পরাজয়ের রেকর্ড রয়েছে দুই দুই।